হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো দুপুর সকালে সব কাজকর্ম, ব্রেকফাস্ট সব হয়ে গেছে। ওর বাবা অফিসে চলে গেছে আর রান্নাবান্না আমি শুরু করেছি। আজকে রান্না করেছিলাম মেথি শাক বেগুন দিয়ে মেথি শাক ভাজা খেতে কিন্তু ভালো লাগে আমাকে। আর করেছিলাম নতুন আলু ভাজা, যেটা ছোট আলু লাল হয় সেটা ভাজা। আর আজকে করব এই যে বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো দিয়ে মুগের ডাল দিয়ে ভেজ ডাল। এদিকে বাবু আমাকে কাজেতে হেল্প করে দিচ্ছে, দেখছে মা একা হাতে সব করতে পারছে না, তাই জন্য দেখো আমাকে বলছে যে ঝাড় দিয়ে আমি তোমার হেল্প করে দিই। ভেজ ডাল করার জন্য প্রথমেই মুগের ডালটাকে আমি একটু হালকা তেল দিয়ে উলিয়ে নিলাম। হালকা তেল দিয়েছি, এটা কিন্তু শুকনো উলোনো যেতে পারে। তারপরে দেখো যেগুলো সবজি কেটে রেখেছিলাম, গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, এগুলোকে একটু ভেজে নিলাম। তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে ডালটা আমি দিয়ে দিব একসাথে। দিয়ে যতটা পরিমাণ জল লাগবে সেদ্ধ হওয়ার জন্য সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে নিয়েছি বাঁধাকপি। এই বছরে বাঁধাকপি আমি মানে আমার বাড়িতে মানে এখানে জঙ্গিপুরে প্রথম নিলাম। বাইরে সবজিওয়ালা এসেছিলো, তো কোনো সবজি না পেয়ে আমি বাঁধাকপিটাই নিলাম। অর্ধেকটা কেটে নিয়েছি, এটাকে রান্না করবো আজকে। বাঁধাকপির তরকারিটা প্রথম করছি আজকে, মানে এই বছরের প্রথম। তো দেখো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটাকে কেটে নিয়ে মটরশুঁটি আর বাঁধাকপি একটু ভাপিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ভাপিয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হবে, তাই জন্য মানে তাড়াতাড়ি রান্না করার জন্য যেসব করা যায় সেইগুলো পদ্ধতি
Black colour,
কি কালার?
আর কি করছি।
purple colour. ঠিক আছে,
এটা কি কালার?
Red colour,
এটা কি কালার?
white colour.
এদিকে আমি রান্না করছি আর বাবু এখানে এসে প্রত্যেকটা জিনিসের কালার বলছে আর আমাকে কালারগুলো জিজ্ঞেস করছে। তো যাই হোক, আমার এই যে দেখো সবজিটা রান্না করা হয়ে গেছে, মটরশুঁটি, আলু আর বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে আমাকে খেতে। তারপরে এই যে বাবুর জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম আর বাবুর খাবারটাও আমি বেড়ে নিলাম। এই যে ভেজ ডালটা হয়ে গেছে, ওই ডালটা সেদ্ধ করে আর তোমার লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ছুঁকে নিয়েছিলাম, পেঁয়াজও দিয়েছিলাম ওতে। তো দেখো এই যে বেশি ঝাল করিনি, বাবু খাবে তাই জন্য। এদিকে বাবুর জন্য ভাতটা বেড়ে নিলাম, বেড়ে ওকে আগে খাইয়ে দিব, তারপরে আমি যাব স্নান করতে। মানে যখন এই 12টা থেকে 1টার মধ্যে হয়ে যায় রান্না বান্না, তখন বাবুকে খাইয়ে দিয়ে স্নান করতে যাই, যেহেতু আমার কাচাকুচি। সন্ধ্যের সময় ওর বাবা চলে এসেছে ডিউটি থেকে, তারপরে বাবুকে নিয়ে একটু পড়তে বসিয়েছে। ও আমার কাছেই পড়ছিল, তারপর বাবাকে দেখে বাবার কাছেই পড়বে বলে বায়না করছে।
আয়ে আমটি আমি খাবো পেরে, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
আমি খাবো পেয়ে হচ্ছে
ওই দেখো ভাই
ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে, আর ওল খেও না, ধরবে গলা,
ওই খেও না ধরবে গলা। আমি আটকে দেখে যাও আমি হ্যাঁ
গলা ধরছে না, না আবার বলো, ওল খেও না, ধরবে গলা,
ওই খেও না ধরবে গলা। ওষুধ খাচ্ছে, ওষুধ খাচ্ছে না।
আর হ্যাঁ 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 আর ওয়ে ওষুধ খেতে মিছে বলা।
ওই ওষুধ খেতে মিছে বলা।
সন্ধ্যের দিকে তোমার দাদাভাইয়ের পিকনিক ছিল, তাই জন্য ভাবলাম যে দিনের অনেক কিছুই আছে, আর আমার আর বাবুর জন্য তেমন কিছু আর রান্না করতে হবে না, রুটি করে নিলেই হয়ে যাবে। তো তোমার দাদাভাই বলছে যে আমি পিকনিক খাবো, তোমরা খাবে না, তাই জন্য মাংস এনে দিল। ওরা যেখান থেকে মাংস কিনতে গিয়েছিল সেখানে ও আমাদের বাড়ির জন্য মাংস নিয়ে আসলো। আর মাংস এনে নিয়েছে, রান্নাটা করতেই হবে, রাখার তো কোনো উপায় নেই, তাই জন্য ভাবলাম যে করে নিই সকালের জন্য একবারে, তাহলে সকালে গরম গরম ভাত করে দিব, ওটা খেয়ে ও অফিস চলে যাবে। আর তাই জন্যই আমি মাংসটা করলাম। তো ওই যে পেঁয়াজ টিয়াজ সব কিছু মাখিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা, হলুদ, লবণ, তেল সব দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। শুধু তো ওই মাংস রান্নাটাই করতে হবে, আর রুটি করব। বাবুকে বললাম যে রুটি খাবি না লুচি, তো ও বললো লুচি, তাই জন্য একটু আর দেরি করছি যে দেরি করে লুচি গরম গরম রান্না করে দিব আর খেয়ে নেবে।
এত বড় আছে তো। হ্যাঁ নিয়ে আসবো, স্ট্রবেরি নিয়ে আসবো, ঠিক আছে, টাটা।
দুধ গরম করে নিলাম। আর এই যে এদিকে দুধ তো আর রাত্রে খাবে না, যেহেতু লুচি মাংস খাবে, আর দুধ সেরকমভাবে খাবে না। তো দেখো লুচির জন্য আটাটা মেখে নিলাম। আর ওর বাবা থাকতে এলে কিন্তু লুচি করা হতো না, ও লুচি তেমন খেতে পছন্দ করে না, ও রুটিটাই বলে সবসময় করতে। আর ওর বাবা যেহেতু খাবে না রাত্রে, তাই জন্যই লুচিটা করছি। তো এই যে সাদা তেল দিয়ে লুচিটাকে ভেজে নিব। আর এদিকে মানে দুদিকে বসিয়ে দিলাম, একদিকে সাদা তেল দিয়ে লুচি ভাজবো, এদিকে সরষার তেল দিয়ে দিলাম। মাংসটা একবারে সব কিছু তো মাখিয়েই রেখেছি, সব কিছু একবারে দিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা। সব দিয়ে, আর যেটা বাটির ধোয়া জল ছিল সে জলটা একবারে দিয়ে দিলাম, একবারে কষিয়ে নামিয়ে নিব। একদম কোনো রকম জল দিব না রাত্রেবেলা, কষিয়ে শুধু রেখে দিব। আমি কটা খাবো, দুটো পিস খাবো হয়তো, বাবু দুটো খাবে, আর বাদবাকি তো থাকবে সকালের জন্য। তো এদিকে এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। বাবু লুচি খাওয়ার জন্য বাটি হাতে একদম আমার কাছে দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও।
গাছে ছি গাছে।
ধরো, এটা ধরো। তুমি লুচি খাবে? ধরো।
নিচে ঠিক আছে, নিচে।
খাও।
ভাত ভাত ভাত
ঠিক আছে, রান্না করছি আমি, তুমি খাও। হ্যাঁ,
বাবু তো এক এক করে লুচিগুলো নিয়ে যাচ্ছে গরম গরম, আর লুচি খাচ্ছে। পরে ওকে মাংসটা খাওয়াতে হবে, কারণ মাংসটা এখন হলো। এই যে দেখো এই পিসগুলো ওর বাবা ওর জন্য বিশেষ করে নিয়ে আসে দেখে, মানে যদি চিকেনও আনে তাহলে লেগ পিসগুলো নিয়ে আসে যাতে ও ধরে ধরে এভাবে খেতে পারে। তো দেখো জল দিলাম না, কষিয়ে রেখে দিলাম। আর লুচি ভেজে নিয়েছি আমার জন্য কয়েকটা ভেজে। এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, আমি এখন পোস্ট করছি, কেননা মোবাইলটা আমার যখন হারিয়ে গেছিলো তখন কিছুদিন আমি আর মোবাইলে কাজ করিনি, আর যেহেতু বাবার বাড়িতেই ছিলাম তাই জন্য আমি কোনো রকম ভিডিও পোস্ট করিনি, তাই জন্য সেই ভিডিওগুলো আমি এখন পোস্ট করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো। Tata, bye bye.